R K music Ramchandrapur এসে গেলাম ভিডিওতে।
Hello guys, welcome to my back to YouTube channel R K music Ramchandrapur. এসে গেছে আজ নতুন ভিডিও। তো বন্ধুরা ভালো তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে ভিডিওটা ছোটোর মধ্যে জন্য তাড়াতাড়ি বলে দিচ্ছি, এই ছোটো ভিডিও করছি অ্যাকচুয়ালি জাস্ট। তো একটা স্পিকারের ভিডিও আছে, সেকেন্ড হ্যান্ড স্পিকার বিক্রি আছে। এই যে স্পিকার দেখতে পাচ্ছেন এই চারটে, আর এই যে স্পিকারটা দেখতে পাচ্ছেন এরকম পনেরো ইঞ্চিরই আটটা স্পিকার বিক্রি আছে, হ্যান্ডবিট plus Q one company. Okay, তিনশো প্লাস সাড়ে তিনশো ওয়াটেজ। ওকে, তো মডেল ফডেল দেখিয়ে দিচ্ছি, চলো ভিডিওটা দেখতে থাকো লাস্ট অব্দি। আর এইগুলো যদি কেউ নিতে চাও, অবশ্য যদি কয়েল পেপার দেখতে চাও কী কী আছে ব্যাপারটা, কী কী চেঞ্জ হয়েছে, যদি সেই সব জিনিস দেখতে চাও, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটি দাবিয়ে দিন, অল বলে যে লেখা হাত অল বলে যে লেখা আছে ওইটি হাত মারবেন। ভিডিওটি স্কিপ করো না, লাস্ট অব্দি দেখো। হ্যালো বন্ধুরা, আপনারা তো দেখতে পাচ্ছেন স্পিকার চারটে, এই চারটে বিক্রি আছে। তো এগুলো সেকেন্ড হ্যান্ড সেকেন্ড হ্যান্ড স্পিকার। তো Q one company, model number বলে দিই পি এ পনেরো সাড়ে তিনশো ওয়াটেজ। ওকে বন্ধুরা, এটি হচ্ছে। আর দাম বলে দিচ্ছি আপনাদেরকে, এর দাম পড়বে আপনার চারটেই সাড়ে এগারো হাজার টাকা। তো একটু কম বেশি করে যাবে সেকেন্ড হ্যান্ড। তো আপনারা যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দিয়ে আছে, ওখান থেকে কন্ট্যাক্ট করে নেবেন। আর এই যে স্পিকারটি দেখতে পাচ্ছেন, এই স্পিকারটি হলো হ্যান্ডবিট, এটা হচ্ছে পাঁচশো wattage speaker, same to same এরমই স্পিকারটি তিনশো ওয়াটেজ স্পিকার। এর দাম পড়বে আপনার চার পিসের দাম ন হাজার টাকা। ওকে বন্ধুরা, এই দামটাই বলা আছে, তো একটু কম বেশি করে যাবে, অসুবিধা নেই। তো হ্যান্ড স্ক্যানার। ওকে বন্ধুরা, তো আমি এখানে ভিডিওটা শেষ করলাম, আবার দেখাবে নেক্সট ভিডিও নিয়ে। Tata, bye bye.